নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সকলে সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শিবরাত্রি, তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো শিব পুজো করার সময় এমন কিছু কিছু উপাদান রয়েছে যেগুলি কিন্তু কোনোভাবেই ব্যবহারযোগ্য নয়। দেবাদিদেব মহাদেবের পূজা করতে আপনারা এই জিনিসগুলি কখনোই তাকে নিবেদন করবেন না। দয়া করে এই বিষয়ে আপনারা সাবধান থাকুন। এবার চলুন জেনে নেওয়া যাক কী সেই জিনিস। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখবেন, নয়তো বা আপনি কিছু মিস করে যেতে পারেন। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব হলেন সর্বশক্তিমান, তার অনেক রূপ রয়েছে, তাই তো তাকে বলা হয় দেবের দেব মহাদেব। মহাদেবের আরেক নাম হলো ভোলানাথ, কারণ তিনি অল্পতেই সন্তুষ্ট। তার পুজো করতে শুধুমাত্র জল আর বেলপাতার প্রয়োজন। যদি আপনার কাছে কিছুই না থাকে তাহলে এই দুটি উপাদানেই মহাদেব সন্তুষ্ট হন। কিন্তু মহাদেবের পূজা করার সময় এমন কিছু ভুল আমরা অজ্ঞানত অবস্থায় করে ফেলি যাতে তিনি রুষ্ট হতে পারেন। তাই আপনার সাধ্যমতো সঠিক নিয়মে আপনারা মহাদেবের পূজা করুন। জানুন কিসে তিনি সন্তুষ্ট হন আর কিসে তিনি রুষ্ট হতে পারেন। প্রথমেই তুলসী পাতা। ভগবান বিষ্ণুর পূজার জন্য তুলসীপত্র ব্যবহার করা হয়। আবার তুলসী পাতাকে লক্ষ্মী দেবীর অংশও বলা হয়। দেবী লক্ষ্মী হলেন ভগবান বিষ্ণুর সহধর্মিণী, আর এই কারণেই অন্য কোনো দেবতার কাছে এই পত্র নিবেদন করা নিষিদ্ধ। দেবাদিদেব মহাদেবের পূজার সাথে সাথেও গণেশ পূজাতে তুলসীপত্র ব্যবহার করার নিষেধ রয়েছে। এ বিষয়ে পৌরাণিক কাহিনী রয়েছে। জলন্ধর নামে এক অসুরের দ্বারা সবাই খুব কষ্ট পাচ্ছিলেন, কিন্তু তাকে হত্যা করা যাচ্ছিল না, কারণ সেই অসুরের স্ত্রী ছিলেন পতিব্রতা সতী বৃন্দা। তাই বৃন্দার তপস্যার সঙ্গে যুক্ত ছিল অনেক শুভকর্ম। এই কারণেই সেই শুভ ফলে সেই জলন্ধর নামক অসুর বেঁচে যাচ্ছিল। এমনকি কোনো দেবতাদেরই কিছু করার ছিল না। তাই মহাবিষ্ণু ছল করে তার স্বামীর রূপ ধারণ করে আর তার তপস্যাকে ভঙ্গ করে। ঠিক তখনই ভগবান শিব জলন্ধরকে হত্যা করে। তখন থেকে তুলসী স্বয়ং ভগবানের উপাসনার সামগ্রীতে নিজেকে অংশগ্রহণ না করার কথা বলেছিলেন।
এরপরে বলবো লাল ফুল। বন্ধুরা, লাল রঙের কোনো ফুল ভগবান শিবের পূজায় কিন্তু ব্যবহার করা উচিত নয়। ভগবান শিবের পূজায় নীলকণ্ঠ ফুল, সাদা রঙের ফুল, এই ফুলগুলি ব্যবহার করবেন। বলা হয়ে থাকে যেহেতু ভগবান শিব যোগী, তাই এই কারণে লাল ফুল তাকে দেওয়া উচিত নয়। এরপরে বলি সিঁদুর। শিবলিঙ্গে কিন্তু সিঁদুর দেওয়া বারণ, কারণ মহাদেব শিব হলেন বৈরাগী, আর বৈরাগীরা সারা গায়ে ছাই ভস্ম মাখে। বিবাহিত মহিলারা স্বামীর মঙ্গল কামনায় সিঁদুর পরে থাকেন। শিব পুরাণে মহাদেবকে ধ্বংসকারী বলা হয়েছে, এই কারণে মহাদেবকে সিঁদুর লাগাতে বারণ করা হয়। হলুদ। বেশিরভাগ ধর্মীয় আচার অনুষ্ঠানে এবং মঙ্গলকর অনুষ্ঠানে হলুদ অন্তর্ভুক্ত, কিন্তু হলুদ হলো এমন একটি উপাদান যেটা কখনোই শিব পূজায় প্রয়োগ করা হয় না। হলুদ প্রসাধন সামগ্রীর জন্য ব্যবহার করা হয়। যেহেতু মহাদেব একজন বৈরাগী, পার্থিব এবং সাংসারিক আনন্দ ত্যাগ করেছেন, তাই হলুদ তার উপাসনায় অন্তর্ভুক্ত নয়। শিবলিঙ্গে হলুদ লাগালে চন্দ্রমাও দুর্বল হতে শুরু করে। এরপর হলো শঙ্খ। মহাদেবের আরাধনায় শঙ্খ বাজানো কখনোই উচিত নয় এবং শঙ্খ দিয়ে তাকে অভিষেক করানোও উচিত নয়। পৌরাণিক কথা অনুসারে ভগবান শিব অসুর শঙ্খচূড়কে হত্যা করেছিলেন, সেই থেকে শঙ্খকে একই অসুরের প্রতীক বলে বিবেচনা হয়ে থাকে। যেহেতু শঙ্খচূড় বিষ্ণুর ভক্ত ছিলেন, ভগবান বিষ্ণুর আরাধনায় শঙ্খ ব্যবহার করা হলেও মহাদেবের আরাধনায় কিন্তু এর ব্যবহার নিষিদ্ধ। নারকেলের জল। মহাদেবের পুজোতে নারকেল অবশ্যই দেওয়া হয়, কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে মহাদেবের পূজায় কিন্তু নারকেলের জল ব্যবহার করা উচিত নয়, কারণ নারকেল হলো একটি শ্রীফল। এরপর হলো ভাঙা চাল। দেবাদিদেব মহাদেবের পূজাতে গোটা আতপ চাল ব্যবহার করুন, কখনোই ভগবান শিবকে ভাঙা চাল অর্পণ করবেন না, কারণ ভাঙা চাল হলো অশুদ্ধতার প্রতীক। ধুতরা ফুল শিবের মাথায় অর্পণ করুন, এতে দেবাদিদেব মহাদেব খুবই সন্তুষ্ট হন। এছাড়াও ধুতরা ফল আপনারা শিবকে অর্পণ করতে পারেন। এছাড়া বেল পাতা এবং বেল ফল, এই দুটোতেই মহাদেব সন্তুষ্ট হন। দেখে নেবেন বেলপাতা যেন তিনটি পত্রযুক্ত নিখুঁত হয়ে থাকে। শিবের মাথায় গঙ্গা জল ঢালার নিয়ম রয়েছে। এছাড়াও আখের রস দিয়ে অভিষেক করালে মহাদেব খুবই খুশি হয়ে থাকেন। যাদের কালসর্পযোগ রয়েছে, জোড়ায় যদি রূপোর সাপ মহাদেবকে নিবেদন করতে পারেন তাহলে তাদের কালসর্প দোষ কেটে যায়। এছাড়াও ভান বা সিদ্ধি শিবের খুবই প্রিয়। শিব পূজার সময় অবশ্যই একটি ভান পাতা শিবলিঙ্গে নিবেদন করুন।
বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিওর সাথে। জয় শিবশম্ভু, হর হর মহাদেব।